Hello guys, welcome to back to my channel Tushar blog 786। তোমরা দেখছো এখন তুষার ব্লগ 786। ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা দেখতে থাকো। আমরা সিমলাবাস মেলায় এসেছি। অনেক খাবারের দোকান, আরও অনেক খেলনার দোকান, সব থেকে মেয়েদের ব্যাগের দোকান বেশি। আর খাবারের দোকান আছে, চাউমিন আছে, বিরিয়ানি আছে, আরও অনেক কিছু, মোমো, চিকেন মোমো, আরও বাদাম, অনেক কিছু আছে। গিয়েছিলাম ঘুরতে, মন্দির থেকে ঘুরে এসে আরও অনেক কিছু কিনলাম। খই মুরগির দোকান আছে। নাগরদোল্লা এসে টিকিট কেটে দেখলাম যে নাগরদোল্লা আমরা উঠলাম না, ব্রেক ডান্সে আসলাম, ব্রেক ডান্সে উঠিনি। তোমরা দেখো অনেক মেলায় অনেক কিছু বসে। এই সিমলিবাস মেলায় অনেক কিছু বসে, যেমন কুলো, ফুলদানি, অনেক কিছু, গামলা, সব বাঁশের গামলা, অনেক কিছু পাওয়া যায়। আর আমরা এখানে গিয়েছিল, এটা হলো আমার বন্ধু সুরজিৎ, ওরও ইউটিউব আছে, আমিও ইউটিউব চালাই, ও ইউটিউব চালায়। তোমরা আমার পাশে থাকবে, বেল আইকনটা বেজিয়ে দেবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো লেগেছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর মেলা দেখতে থাকো, মেলাটা কত কিছু আমরা ঘুরছি। আর থালাবাজি তো বর্ণনাই করা যায়, আর কি বলবো, কত দোকান, কত জিনিস বসেছে, অনেক কিছু আছে, দেখতে থাকো তোমরা। আর কি বলবো, মেলায় এসে নতুন গার্লফ্রেন্ড পটিয়ে নিলাম, তোমরা দেখবে, লাস্টে লিঙ্ক দিয়ে দেবো মেয়েটার ছবি, তোমরা দেখতে থাকবে। আরও অনেক কিছু কথা বলেছি, আরও ভাইরাল অনেক অনেক কথা বলেছি, দেখতে থাকো। ফিরলাম আমরা আবার খই মুরগি অনেক কিছু কিনেছি, বাদাম কিনেছি, ও অনেক কিছু খেলনার বাতি, আমার বোঝ অনেক কিছু নিয়ে এসেছি। তোমরা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবে। Tata, bye bye. পরের ভিডিও পেতে ভিডিওটা শেয়ার করবে, আর যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবে। ছোট ভাইদের প্রণাম, বড় ভাইদের সালাম, আসসালামু আলাইকুম। থাকলো। আমি মুসলিম, আমার বাড়ি পাকুড়গাছি, মুসলিম পাড়ায়, নদিয়া ভীমপুর থানা অন্তর্গত। আমরা ভিডিও বানাই, আর আমাদের সাথে যোগাযোগ করলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে 9641552834, মোবাইল নাম্বার দেওয়া থাকলো।